তাহলে কি সত্যি এবার প্যারালাইসিসের শিকার হতে চলেছেন কাবির ফয়সাল? সাথে আরও থাকছে, শাহরিয়ার ভাইকে কি সত্যি রাফ রাইডের জন্যই পুলিশ আটক করছিল, নাকি পেছনে অন্য কাহিনী আছে? জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আসা যাক কাবির ফয়সালের কাছে। আজাইরা পাবলিক যত অল্প সময়ে ফানি কন্টেন্ট বানিয়ে মানুষের মন জয় করেছে, তার বেশিরভাগ অবদানটাই কিন্তু আমাদের কাবির ফয়সাল ভাইয়ের। প্যানিক অ্যাটাক এবং মাঝে মাঝে মাথা যন্ত্রণার খবরটা তিনি এর আগেও আমাদেরকে জানিয়েছিলেন, তবে এবারের ব্যাপারটা একটু বেশি সিরিয়াস। সম্প্রতি তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে তার বেশ কিছু ছবি আপলোড করেন। ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে তার মাথার, I mean ব্রেইনের এমআরআই চলছে। এমআরআই মেশিন একটা আজাব, যারা ঢোকেন নাই তারা কখনো বুঝবেন না, আমি ঢুকছি আমি জানি। ভিতরে অনেকটা কবরের মতো ফিল হয়। দ্বিতীয়বারের এই প্যানিক অ্যাটাকের পর কিন্তু ফয়সাল ভাইয়ের শারীরিক অবস্থার অবনতি হয়ে যাচ্ছে। একজন ফ্যানের কমেন্টের অ্যান্সারে তিনি দেন, অ্যাটাক কি একবার দুইবার হয়েছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছে। প্যারালাইসিস সম্পর্কে তো আর আপনাদেরকে বলা লাগবে না। মানুষের ব্রেনের নার্ভগুলো যদি কোনো কারণে কাজ না করে তাহলে মানুষের শরীরের কোনো এক পাশ, দুই পাশ বা কখনো পুরো শরীরই পঙ্গু হয়ে যাওয়ার পরিবেশ হয়, যেটা থেকে পরিত্রাণ পাওয়া প্রায় অসম্ভব। একটা স্টোরিতে তিনি আরও বলেন, এভাবে চললে স্মৃতিশক্তি যতটুকু আছে তাও নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ নতুন জীবন পাবো হয়তো। না ভাই, টেনশন করেন না, ইনশাল্লাহ আল্লাহ রহমতে আপনি অবশ্যই সুস্থ হয়ে যাবেন, কারণ আপনার সাথে আপনার লাখো ফ্যান এবং আপনার ভালোবাসার মানুষদের দোয়া আছে। ওষুধপালা ঠিকঠাক মতো খান, মানসিকভাবে চাপ কমান, আর কন্টেন্ট তো ওটা নিয়ে আপনি প্যারা নেন না। আপনার অরিজিনাল ফ্যানরা আপনার ভিডিও ছ মাস পরে আসলেও আগের মতো করেই ভালোবাসে দেখবে। নেক্সট আপডেট আসছে জনপ্রিয় টিকটকার শামিমা আফরিন অমি আপুর কাছ থেকে। সম্প্রতি আমাদের আপুর বাবা, I mean uncle, দীর্ঘ আঠারো বছর পর বাংলাদেশে ফিরেছেন। হ্যাঁ, তিনি দীর্ঘ আঠারো বছর প্রবাস জীবন পার করে আসছেন। এত লং সময় কেন আঙ্কেল প্রবাস জীবন যাপন করেছেন এই নিয়ে একটা প্রপার ডিটেল ভিডিও আপু তার অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করেছেন। ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। নেক্সট আপডেট আসছে আমাদের বিথি আপু এবং তার হাজবেন্ডের কাছ থেকে। সম্প্রতি বিথি আপুর ডিভোর্স এবং তার হাজবেন্ডের অসুস্থতার বিষয়ে আপনারা অনেকেই জেনে থাকবেন। তার এই স্টোরি দেওয়ার পর থেকে তো ফেসবুক একরকম তোলপাড়ই শুরু হয়ে গেছে। যাই হোক, এই সব রকম আলোচনা এবং সমালোচনার যথাযথ অ্যান্সার দিতে বিথি আপু আজ সন্ধ্যায় তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করেন এবং তিনি জানান তাদের মধ্যে সব কিছু সব ঠিকঠাকই আছে, শুধুমাত্র সম্পর্কের আপ ডাউনের জন্যই, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য তার ওই স্টোরিটি আপলোড করা এবং তার হাজব্যান্ডের অসুস্থতা এবং হাসপাতালে ভর্তির বিষয়টাও তিনি অস্বীকার করেননি। এই রিলেটেড আর কোনো আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। শেষ করব আমাদের সবার প্রিয় টিম এমএসভিজের এর একটা কন্ট্রোভার্সি নিয়ে। সম্প্রতি টিকটকে এবং ফেসবুকে কিন্তু শাহরিয়ার ভাইকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এরম একটা ক্লিপ দিয়ে বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হচ্ছে।
হ্যাঁ, ব্যাপারটা অবশ্যই একটা মেস, তবে আসল ব্যাপারটা কিন্তু আপনারা কেউ জানেন না। তিনি আসছিলেন এবং স্টান্ট শো করার জন্যই আসছিলেন ঝিনাইদহতে। তবে ঝিনাইদহের স্থানীয় কিছু উচ্ছৃঙ্খল পোলাপান অতিরিক্ত ওভারক্রাউডেড এবং এক্সস্ট ফাটাচ্ছিল আর কি। সো সব মিলাই পুলিশ একটু বেশি বাউল করে ফেলছে, আর এই সব কিছুর মেন দোষ দিয়ে পড়েছে শাহরিয়ার ভাইয়ের গায়ে। যাই হোক, পুলিশি সমস্যা তো সাথে সাথে সমাধান করা হয়ে গিয়েছে। হবে না কেন, আকিব ভাইয়ের এলাকা না, I mean সব সমান করে ফেলবো আমরা। আপনারা আর কেউ ভুল ইনফরমেশন ছড়ায়েন না ভাই, সব ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। Thanks for watching. Bangladesh creators community related সব নিউজ, সব আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না।